জীবনে যদি হঠাৎ করে কোনো কঠিন পরিস্থিতি চলে আসে, আর সে পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি মনে হয় আমি এটা পারব না, তাহলে এক মুহূর্তের জন্য ভেবে নিও তুমি মানুষ না, তুমি একটা গাধা। কারণ মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, আর তোমার ডিকশনারিতে পারব না নামক কোনো শব্দই নেই। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে কখনো হার স্বীকার করতে শিখেনি। তুমি সেই ব্যক্তি যে যে কোনো যন্ত্রণা সয়ে নিতে প্রস্তুত। আর হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে একাই 100। তুমি একাই 100 হওয়ার জন্য তোমার শুধুমাত্র একটা জিনিসের প্রয়োজন, আর সেটি হলো জেদ। আর এই জেদ তোমাকে একদিন এমন জায়গায় পৌঁছে দিবে যেটা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে তোমাকে শক্তিশালী বানানোর জন্য, তোমাকে মজবুত বানানোর জন্য, তোমাকে সাহসী বানানোর জন্য। তাই যতবারে পড়ে যাবে ততবারে উঠে দাঁড়াবে, যতবারই হারবে ততবারে ঘুরে দাঁড়াবে। তুমি একাই যথেষ্ট অসম্ভবকে সম্ভব করার জন্য। শুধু একবার বলো আমি পারব, আর সেটা যতই কঠিন হোক, যতই বিপদ আসুক না কেন, আমি পারব, আর তোমাকে পারতে হবেই। আর যখন তুমি এরকম কোনো কঠিন কাজকে সহজ করে তুলতে পারবে, তখন তোমার কাছে কোনো কিছুই অসম্ভব বলে মনে হবে না। তখন তোমার মনে হবে আমি এটা পারব, ওটা পারব, সব পারব। সত্য, তুমি সব পারবে, সব। শুধু নিজের জেদ আর আত্মবিশ্বাসটাকে ঠিক রাখো, নিজের লক্ষ্যকে স্থির রাখো। এই পৃথিবী তোমাকে বানাতে চাইছে একরকম, আর তুমি হতে চাইছো আরেক রকম। তাই সব কিছু এখন কঠিন লাগছে। আজ তুমি যে জিনিসের আশা বসে আছো সেই জিনিস তুমি পাবে, এত পরিমাণে পাবে যে দুই হাত ভরে নিলেও রাখতে পারবে না। শুধু নিজের মধ্যকার ইনফিনিটি পাওয়ারটাকে জাগিয়ে তোলো আর এগিয়ে চলো সামনের দিকে। হ্যাঁ, এটাই সেই সময় জবাব দেওয়ার, আর এটাই সেই সময় পাল্টা আঘাত করার। এতদিন যারা তোমাকে তুচ্ছ মনে করেছে, তোমাকে নিয়ে ঠাট্টা করেছে, আজ তাদেরকে ভুল প্রমাণিত করে পাল্টা জবাব দিয়ে দেখিয়ে দাও। সবাই যদি এসে বলে এই কাজ তুমি পারবে না, তবুও আমি বলবো আমি পারব। সবাই যদি বলে এই কাজ করলে তোর মৃত্যু পর্যন্ত হতে পারে, তবুও আমি বলবো পারব। আমি পারব কারণ আমার ক্ষমতা আছে, আমি পারব কারণ আমার আত্মবিশ্বাস আছে। হ্যাঁ, আমি চেষ্টা করলে সব পারব, because I am a super hero.